২৫ সালে আপনাদেরকে অনেক সফলতার ভিডিও দিয়েছি, তো আজকে একটা ব্যর্থতার ভিডিও দিই। আসলে ব্যর্থতার গল্প কেউ বলতে চায় না, আমি আসলে বলতে চাই। ২৫ সালে আমি অনেক কিছু হারিয়েছি, কারণ আবার ১৬ শতাংশের একটা বাগান, কলা বাগান, তো সেইটার যখন কলা ম্যাচিউরড হয়ে যায় সেই সময় জায়গার মালিক জায়গাটা বিক্রি করে দেয়, তো সেটা আবার পুরোটাই ছেড়ে দিয়ে আসতে হচ্ছে। এমনকি যে আমার যে স্বপ্নের যে প্রজেক্ট, যেটা দিয়ে আমার স্বপ্ন অঙ্কুরের যাত্রা শুরু হয়েছিল, এই যে পুরো বাগানটা দেখাও, এই পুরোটাই আপনার প্লট আকারে বিক্রি হয়ে গেছে। তো এখানে আমার কলা বাগান ছিল, আপনারা ইতিপূর্বে ভিডিওতে দেখেছেন অনেক। এই যে আমাদের এখানে সাবমার্সিবল পাম্প, এখানে অনেক এখন অনেক স্মৃতিগুলো পড়ে আছে। এই সাবমার্সিবল পাম্পে গোসল করছি, এগুলো এখন স্মৃতি। এবং এই যে আমার স্বপ্নের শুরুটা হয়েছিল এই যে এই ভাঙা ঘরটা দিয়ে। তো আমরা এই ভাঙা ঘরে আমি হচ্ছে দীর্ঘ দীর্ঘ ২ বছর আমি এই ঘরে ঘুমাইছি। তো আসলে মানুষের স্বপ্ন আসলে ভেঙে যায়, এটা নিয়ে আসলে আফসোস বা হতাশার কোনো কারণ নাই। দেখেন ঘরটা ভেঙে গেছে, তবে সত্যি কথা বলতে কি, এখন আমি এর থেকে অনেক ভালো একটা ঘরে ঘুমাই। এখন আমার ১৫ বিঘা প্লাস প্রজেক্ট, কিন্তু তারপরেও না এই যে এই স্মৃতির কাছে আসলে আমি হারে যাই, মানে জীবন থেকে মানে মনে হয় একটু পিছিয়ে চলে যায়। তো মনোবল আসলে দুর্বল করলে আমি আসলে এখানে টিকতে পারবো না। এখন একটু পর এই ঘরটা ভাঙা হবে, মানে যারা জায়গাটা নিছে এই ঘরটা ভেঙে ফেলবে। তো ভাবলাম যে ভাঙার শেষ মুহূর্তে অন্তত ৫ মিনিটের জন্য হলেও একটু আমার সেই ঘরটাতে এখানে একটু ঢুকি, কারণ আর তো আজকে এই ঘরটা ভেঙে ফেললে আর তো কখনো এখানে আসতে পারবো না। দেখেন আমার সেই ভাঙা চড়াট, এখানে আমি ঘুমাইছি, এই যে এখানে ঘুমাইছি, এখানে অনেক স্মৃতি আছে। হ্যাঁ, অনেক স্মৃতি আছে। যে কাঁথা বালু সে দেখেন ইন্দুরে কেটে ফেলছে, মানে মায়া লাগতেছে ভাই, খুব মায়া লাগতেছে। এখানে ঘুমাইছি, রাতের পর রাত জাগছি, কত স্বপ্ন দেখছি এখানে, সেই স্বপ্নটা ভেঙে যাচ্ছে। তো আমি চাইলে হয়তো এখানে হতাশ হয়ে যেতাম। আসলে হতাশ হলে তো আপনি লাইফে সামনে যাইতে পারবেন না। হতাশা থেকেই আপনাকে কামব্যাক করতে হবে। একটু পর ঘর ভাঙা হবে, আমার চোখের সামনে আমার ঘর ভাঙা হবে, কিন্তু আমি বাধা দিতে পারবো না। তো এখান থেকে অনেক শিক্ষা নেওয়ার আছে। আসলে।
সত্যি অনেক খারাপ লাগতেছে। এই যে সবকিছু গাছ তোলা হচ্ছে, এই গাছগুলো এখন তুলে ফেলা হচ্ছে, কারণ যেহেতু জায়গা ছেড়ে দিতে হবে। দেখেন কত বড় বিগ সাইজের গাছগুলো তুলে ফেলা হচ্ছে। এই যে, এবং এই যে এই ঘরটার সাথে এখানে আমার একটা মাচাং ছিল, একটা মাচা ছিল, আমি এখানে বসতাম। ধরেন রাত 2টা 3টায় ঘুম ভেঙে গেছে, খুব অস্থির লাগতেছে, ভালো লাগতেছে না, তখন এখানে এসে বসতাম। কিন্তু আর তো বসতে পারবো না, মানে সবকিছু চোখের সামনে চলে যাচ্ছে। তারপরে ধরেন এই যে পাশে আছে আরেকটা, এখানে ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করছি। তো আসলে একটা লাইফে আপনার জীবন থেকে একটা কিছু চলে গেলে আরেকটা কিছু বিকল্প আপনার জীবনে আসবে। আমি এটাই আপনাদের বুঝাইতেছি। আমার ভাঙা ঘর চলে গেছে, এতে আমার দুঃখ নাই। আমার আরেকটা টিনের ঘর, এর থেকে সুন্দর ঘর আমার আছে। তো আপনাদের যে লাইফেও ঠিক এরকম অনেকেই চলে যাবে, অনেকেই আসবে, এটা নিয়ে আসলে হতাশার কোনো কারণ নাই। এখান থেকে আপনাকে কাম ব্যাক করতে হবে। এই 25 সালে আমি অনেক কিছু হারাইছি, অনেক প্রিয়জন, অনেক কাছের মানুষ, মোটামুটি আমার প্রায় 2 বিঘা প্লাস বাগান আমার আসলে হারাইছি আমি। তো এখান থেকে মিনিমাম আমার 5 থেকে 7 লক্ষ টাকার মতো লস হয়েছে। তো এই লস আসলে ভাই কোনো লস না, কারণ আমি যদি আমার সেক্টরে নিষ্ঠাতার সাথে টিকে থাকি, এই 7 লাখ টাকা তোলা আমার এক মাসের ব্যাপার। হয়তো অনেকে আপনারা এটা বিশ্বাস করবেন না, কারণ এই সেক্টরে কাজ আমি করি, আমি জানি ভাই। তবে এই যে এই স্মৃতির কাছে আমি হেরে গেলাম। এই করমচা গাছটা শুধু আমি তুলিনি, মানে এই জায়গাটা যারা কিনে নিয়েছে তাদের জন্য রেখে গেলাম স্মৃতি হিসেবে, কারণ সবকিছু নিয়ে যেতে আসলে মন চাচ্ছে না। তো সবাই ভালো থাকবেন এবং নিচের দিকে একটু আপনাদেরকে দেখায়। এখানে আমার বলসুন্দরী কুল গাছ ছিল, এই যে কুল গাছগুলো কেটে ফেলা হয়েছে। তো পুরোটা আপনারা হয়তো দেখেছেন এর আগে ভিডিওতে, আমরা এখানে বলসুন্দরী কুল চাষ করেছি, এখন এটা ছেড়ে দিতে হচ্ছে। তো আসলে ভাই, কথা বলতে কষ্ট হচ্ছে। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আমার এই স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্ম একদিন যেন অনেক অনেক বড় হয় এবং আমি যে স্বপ্ন নিয়ে ঢাকা থেকে চলে এসেছি, আমি যেন আমার সেই স্বপ্নটাকে পূরণ করতে পারি। এবং একটা বাগান চলে গেছে তো কি হয়েছে, এরকম আমি হাজার হাজার বাগান তৈরি করব যদি আমি বেঁচে থাকি। এবং আমি আজকের একটা এই ভিডিওতে আপনাদেরকে একটা তথ্য দিয়ে বলি যে এই যে স্বপ্ন অঙ্কুর চলে গেছে, আমার অনেক টাকা লস হয়েছে, তারপরে যদি আমি এখানে টিকে থাকতে পারি বছর দুই তিনেক, তো এইটা গোটা বাংলাদেশে অনেক মানুষের হৃদয়ে জায়গা দখল করবে আমার স্বপ্ন অঙ্কুর। কারণ ভাই, আমি অসৎ ব্যবসা করি না, সততার সাথে অনেকের কাছে চারা বিক্রি করি। আমার কাছ থেকে যারা চারা নেন তারা জানেন আমি মানুষ কেমন। তো সবাই ভালো থাকবেন। যেসব উদ্যোক্তা ভাইদের আমার মতো বাগান চলে গেছে, তারা হতাশ হবেন না, আবার ঘুরে দাঁড়ান, আবার নতুন উদ্যমে শুরু করেন। তো ভালো থাকবেন।